নাকি বিয়ে করছে এই ছোট ভাই?
ছোট ভাই বিয়ে করছে।
হ্যাঁ?
ছোট ভাই বিয়ে করছে।
ছোট ভাই বিয়ে করছে এই যে ইয়াপুরে।
হ্যাঁ।
হায় রে খোদা, কি করছে কেমনে কি ভাই?
কেমনে হলো, মামাই থাকে বিদেশ।
হ্যাঁ, মামাই থাকে বিদেশ, আরে মামা বাড়ি থেকে কি করে ও?
আর মনে করেন বিদেশ থাকে। মামাই বাড়ি থেকে লেখাপড়া করে।
আচ্ছা, এই মামা তো বোনটা বিয়ে করে ফেলেছে।
মামা তো বোনটা বিয়ে করছে।
সুবহানাল্লাহ, কাম সারছে।
যাক ভাই, দূরে আর দেওয়া লাগবে না, নিজেরা নিজেরা কইরা লেছে,
এটা ভালো হইছে।
চিন্তা করেন অবস্থা, মামা তো বোনটা বিয়ে করে ফেলেছে।
হ্যাঁ, এনে থেকে লেখাপড়া করে।
এ তোমার নাম কি ছোট ভাই?
আমার নাম ইয়াসিন।
ইয়াসিন, তা তুমি তোমার মামা তো বোনটা বিয়ে করছো কেন? সমস্যা কি তোমার?
করছি, সম্পর্ক ছিল।
হ্যাঁ বলেন।
আপনি কি বিয়ে করছেন এই যে আপনার ফুফাতো ভাইরে?
হ্যাঁ, আমার ফুফাতো ভাই তো বললো আমি ওকে বিয়ে করছি। কানে কি আপনি শুনেন না?
তো বিয়ে করলেন কোন সমস্যা কি আপনার? এই বাইরে ছোট পোলা
ভালো লাগছে বিয়ে করছি।
ভালো লাগছে বিয়ে করছে।
আর প্রেমে তো মনে করেন ওইগুলা বিষয়
ভালো লাগছে, পছন্দ হয়েছে বিয়ে করছে।
মানে না ভাই,
ভালোবাসাটা না বয়স মানে না, বুঝেন নাই? ভালোবাসা ভালোবাসাই।
দুইজনের ভিতর
আমার মুখ দিয়ে কত সুন্দর সুন্দর হলো পটপটায় কথা কয়, শরম করে না? এই নিজের ছেলের বয়সী স্যারের সাথে সম্পর্ক করা।
চিন্তা করছেন আপু, দেখেন অবস্থা কি।
কি ব্যাপারটা। ছি, আবার বড় বড় কথা কইতাছে, লজ্জা শরম তো নাই।
তোমাকে কোনো সমস্যা তোমরা যাও গা।
আমাকে সমস্যা না, কিন্তু আমাদের সমাজের সমস্যা হইব, ঠিক আছে? এরকম কাজ করে, হ্যাঁ, এই আপনার থেকে তো আরো মানুষে শিখবো এগুলা।
এই ভাই আপনি বলেন এটা কামটা ঠিক করছে বলেন।
কামটা
ভালোবাসা করছে।
এই কাকা আপনি বলেন কামটা ঠিক করছে?
না না না, কামটা কি করে নাই তো।
হ্যাঁ?
এই ছেলের বয়স তো অনেক কম।
কামটা তো ভালো করে নাই।
ছেলে
তোমরা পুলিশে ধরে দরকার।
মানে
আরে ভাই পছন্দ হইছে বিয়া করছে, মানুষের তো মাথা ব্যথা কি
বিয়া তো
বিয়া তো কইরা ফেলাইছে, এখন কইরা ফেলাইছে, এটা লইয়া তো করলে হইবো না।
প্রেম ভালোবাসা
এ মামা জানে?
হ্যাঁ মামাই জানে।
মামাই জানে।
হ্যাঁ
মামাই জানে।
জানে জানে।
তাহলে আছে কোন জায়গায়? আর এই
এখন বাড়ি থেকে বাড়ি করে দিছে, এখন আরেক জায়গায় ভাড়া থাকে।
আরে খোদা, চিন্তা কর অবস্থা। এই ছোট ভাই, তাহলে কি এখন বউলে কি করবো, বাড়ি যাবা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ বাড়ি গেলে রাখবো তোমার বাপ মায়?
হ্যাঁ।
না রাখলে কি হয়েছে? আমার সয় সম্পত্তি আছে না, আমার জামাই ছিল বিদেশ, আমার সয় সম্পত্তি আছে না, আমার বাসায় থাকবো। কেউ মানলে না মানলে আমার দেখার বিষয় না। ভালো লাগছে বিয়ে করছে।
মানে আপনি কি আগে বিয়ে করছিলেন আর একটা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ
দেখতে আইছি ভাই,
ঘটনা প্যাঁচ খাইছে, মনে করেন ওই জামাই বিদেশ থেকে আসে না, এখন মনে করেন এনে রিলেটিভ তৈরি হয়ে গেছে, এর লাগে মনে করেন দুইজনের ভিতরে মিল হয়ে গেছে।
মানে এই মাইয়ের আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
হেই হেই পোলা বিদেশ, মানে হ্যার বাপও বিদেশ আর ওই জামাইও বিদেশ থাকে।
ওই পোলা বিদেশ, পোলা খোঁজ খবর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পোলা আইসে না, এরপরে এই ফুফাতো ভাইরে বিয়ে করছে।
ফুফাতো ভাইরে বিয়ে করে লাইছে। এখন খোঁজ খবর লয় না কি করবো?
হ্যাঁ
খোঁজ খবর লয় না, এখন কি করবো? এখন তো কিছু করার নাই, তার ভাল লাগছে সে কইরা লাইছে।
মানে মাথায় তো ধরে না ভাই আপনার যা কথা
মাথায় ধরে না, তো আমরা তো এরা তো মাথা ধরাইছে,
এরা তো মাথা ধরাইছে, এরা তো মাথা ধরাইছে,
মাথায় ধরে না, আমরা তো শুনছি, শুনে পরে দেখতে
আমরা দেখতে
আমরা শুনে দেখতে আইছি সবাই।
মানে
এই অল্প বয়সে ছোট ভাই বিয়ে করলো আর সে খালাতো বোন রেখে, কিন্তু আসলে বিষয়টা তো
পুলিশে জানলে তো মামলা হয়ে যাবো।
হ্যাঁ
এইসব মানুষের মামলা হওয়াটাই দরকার। এই মহিলার লাগিয়ে
দর্শক ভাইরা আপনারা দেখেন মানে অবস্থা দেখেন, মানে এরকম ঘটনা আপনারা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আপনারা জানাবেন।
দেশ নষ্ট।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।